আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার জানতে চাই যে আবু জেহেল কি হাজি ছিল বা হাজি বলা যাবে কি না? আবু জেহেল কাফের ছিল না মুসলিম ছিল? কি বলছে দেখুন, প্রশ্নটা আপনারা সকলে শুনবেন। যে বলছে কি দুনিয়াতে কেউ যদি জ্ঞানী হয় তাহলে কি তাকে আল্লাহর মতন সম্মান দেওয়া হবে? মারাত্মক প্রশ্ন কিন্তু। দুনিয়াতে কেউ কি হলে বাপ জ্ঞানী হলে তাকে কি আল্লাহর মতন সম্মান দেওয়া হবে? এই প্রশ্ন ইনশাআল্লাহ তাআলা এর উত্তর আপনাদেরকে দিব। দ্বিতীয়, দয়া করে জানাবেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে এটা জানিয়ে দেব, তবে নামটা লিখলে খুব ভালো হতো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার জানতে চাই যে আবু জেহেল কি হাজি ছিল বা হাজি বলা যাবে কি না? আবু জেহেল কাফের ছিল না মুসলিম ছিল? একটু জানাবেন। মুআজ্জাজ মুহতারাম দুটো প্রশ্ন করেছেন, মনে পড়লো আপনাদের? একটা হচ্ছে কি দুনিয়াতে যদি জ্ঞানী হয় তাহলে সে আল্লাহর মতন সম্মান পাবে কি না? উত্তর চাই আপনাদের, উত্তর চাই। মুআজ্জাজ মুহতারাম, আপনার কি বলছেন, দুনিয়ার সারি জামিনে আপনি যদি মুফতি হয়ে যান, মুহাদ্দিস হয়ে যান, মুহাক্কিক হয়ে যান, আলেম হয়ে যান, আপনার জ্ঞানের যদি সীমা যদি না থাকে তাহলে বলুন ও মহান রব্বুল আলামিন, যে আল্লাহ আপনার আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনার আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ দুনিয়ার সারা জামিনে আমাকে জ্ঞান দিয়েছে, আপনাকে জ্ঞান দিয়েছে, ও আল্লাহ ওই দিনে আপনার কিনা মাদ্রাসায় শিক্ষা অর্জন করে, স্কুলে শিক্ষা অর্জন করে, ইউনিভার্সিটিতে শিক্ষা অর্জন করে, তাহলে বলুন ওই আপনার কিনা বান্দা আপনার কিনা শিক্ষা অর্জন করার পরে জ্ঞান হাসিল করলো, জ্ঞান হাসিল করার পরে আল্লাহ রব্বুল আলামিনের মতন সম্মান পাবে? আপনাদের ফয়সালা কি? পাবে? জ্ঞান হাসিল করার পরে আমি মুফতি হয়েছি, এখানে আরেকজন মুফতি আছে, আরেকজন মুফতি আছে, আরেকজন মাওলানা আছে। আচ্ছা মহতরাম, আমি এটা অবশ্যই ফেসবুকে শুনেছি, ফেসবুকে একজন আলেম বলেছে, তার নাম করব না বিনা নামই চালিয়ে দেব? তার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ। কি নাম বললাম বাপ? আব্দুল্লাহ বললাম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আহলে হাদিসেদের, আপনার ফারাজিদের, আপনার কিনা নামদারি একজন শেখ, একজন শেখ, তার বেটা বলতেছে যে আপনার কিনা আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞান ছিল, জ্ঞান আছে, জ্ঞান ছিল বলি তা আল্লাহ, নাউজবিল্লাহ বলবেন না, জ্ঞান বলেন, জ্ঞান ছিল বলেই আল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহকে তাহলে কেউ জ্ঞান দিয়েছে? কথা বলেন।
বেনামে দু বস্তা সিমেন্ট। বলে নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম, বলে মারহাবা। বাদশাহ মহতরম, চট করে বলে দিই যে আল্লাহ রাব্বুল আলামিনের আপনার কিনা বলেছেন কি জ্ঞান তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আল্লাহকে কেউ কি সৃষ্টি করেছে? আল্লাহকে কেউ সৃষ্টি করেনি। মাসাজ মহতরম, তবে ওই বলতেছে যে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান ছিল বলি তো আল্লাহ, নাউজ বিল্লাহি মিন জালিক। হে মাসাজ মহতরম, আপনাদেরকে বলতে চাই, ওই বক্তা যে আপনার বক্তব্য রেখেছে যে আপনার কিনা দুনিয়াতে যদি কেউ জ্ঞান হাসিল করে নেয়, আল্লাহর মত আপনার কিনা জ্ঞান হাসিল করে নেয়, তা আল্লাহ রাব্বুল আলামিনের মতন সম্মান পাবে বলে নাউজ বিল্লাহ। এই নালায়েক বক্তা আব্দুল্লাহ যে কথা বলেছে, আব্দুল্লাহ বিন আপনার কিনা আব্দুর রাজ্জাক, মাসাজ মহতরাম, এ কথা যে বলবে সে কুফরি করলো, অতএব তার ঈমান নষ্ট হয়ে যাবে। এই আকীদা যার থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন বয়স্ক হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সেলিম দু বস্তা সিমেন্ট, নারে তাকবীর, নারে রিসালাত। মাসাজ মহতরাম, যে বক্তা বলবে যে আল্লাহ রাব্বুল আলামিনের আপনার কিনা জ্ঞানের মতন আপনার জ্ঞান হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার সারি জামিনে যদি জ্ঞান হাসিল করার মতো জ্ঞান হাসিল করে নেয়, তা আল্লাহ রাব্বুল আলামিনের মতন সম্মান পাবে। মুআজ্জাজ মহতরাম, ওই বক্তার না ওয়াজ শোনা যাবে, ওই বক্তার না বক্তব্য শোনা যাবে, না ওই বক্তাকে মানা যাবে, না ওই বক্তা মুসলমান থাকবে, না ওই বক্তার ঈমান থাকবে। মুআজ্জাজ মহতরাম, শরীয়তের দৃষ্টিতে সে কাফের। মুআজ্জাজ মহতরাম, সেই বক্তা কখনো মুসলমান থাকতে পারে? তাকে ঘুরিয়ে তওবা করতে হবে না? ঘুরিয়ে তওবা করতে হবে। মুআজ্জাজ মহতরাম, আর একটি প্রশ্ন হলো, এই প্রশ্ন যে আল্লাহর সমর্থন কাউকে করা যাবে? আমাদের কি বলছে মুশরিক, আমরাই বলে বেশি বেশি করে শিরক করি, আহলুস সুন্নাত ওয়াল জামাত বলে বেশি বেশি শিরক করে। মুআজ্জাজ মহতরাম, আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কিরামগণ আপনার যতটা আমল করে, যতটা বিশ্বাস করে, যতটা মেনে থাকে, প্রত্যেকটার দলিল আছে। জোরে বলি সুবহানাল্লাহ। আর তোমরা এই দলিল দাও যে দুনিয়াতে জ্ঞান হাসিল করলে আল্লাহর মতো সম্মান পাবে। মুআজ্জাজ মহতরাম, শাহনাজ পারভিন একখানা কোরআন একখানা রেহেল দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার দানকে কবুল করেন, আমিন। মুআজ্জাজ মহতরাম, ওই বক্তার বক্তব্য আপনারা কখনো শুনবেন না। মিষ্টি মিষ্টি কথা, মুআজ্জাজ মহতরাম, মিষ্টি মিষ্টি কথা বলে আজকের যুবক ছেলেদেরকে ভাইরাস দিচ্ছে, যুবক ছেলেদেরকে আপনার ভুল সিদ্ধান্ত দিচ্ছে। কেন জানেন? তাদের এই ঠান্ডার সময় তো একটা অফার আছে, ঠান্ডার সময় তো অফার দিয়ে থাকে। মুআজ্জাজ মহতরাম, অত লম্বা চওড়া করব না, দ্বিতীয় প্রশ্নতেই যাব যে আবু জেহেলকে হাজি বলা যাবে কিনা? আবু জেহেলকে মুসলমান বলা যাবে কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরতুল আল্লাহ মাওলানা উমর ফারুক মুজাদ্দিদি সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম রুস্তম দুবাস্তা সিমেন্ট, আল্লাহ যেন তার দানকে কবুল করে, সবাই আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুহতারাম, আচ্ছা বলেন তো, আবু জেহেল মুসলমান ছিল না কাফের ছিল? আবু জেহেল নাম শুনেননি? মইদুল 500 টাকা দান করেছে, আল্লাহ যেন তার দানকে কবুল করেন, আমিন রব্বুল আলামিন। আচ্ছা বলেন, আবু জেহেল কাফের ছিল না? আচ্ছা, যে জন্ম নিয়েছে দুনিয়াতে 3 বছরকার ছেলে, 4 বছরকার ছেলে জানে যে ওই একটা ইন্টারন্যাশনাল কাফের ছিল, ইন্টারন্যাশনাল কাফের ছিল। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বেটা আব্দুল্লাহ, সে বলতেছে যে আবু জেহেলও মুসলিম ছিল এবং হাজি ছিল, বলেন নাউজুবিল্লাহ। শুনেছেন আপনারা কেউ? সোশ্যাল মিডিয়াতে যুবক ছেলে সাবধান, আজকাল আলোচনা শুনছো, সাবধানে আলোচনা কর, শুনো, নাবির মহাব্বতে শোনো। আবসার 200 টাকা এবং আপনার 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। সে আপনার বলতেছে, আব্দুল্লাহ বলতেছে, আব্দুর রাজ্জাক, আপনার আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পুত্র, সে বলতেছে যে আবু জেহেল মুসলিমও ছিল, হাজিও ছিল, বলেন নাউজুবিল্লাহ। জোরে বলতে হবে। মুআজ্জাজ মুহতারাম, দুনিয়ার সারি জামিনে একজন হিন্দুও জানে আবু জেহেল নবীর প্রতি আক্রমণ করেছে, নবীকে জ্বালা যন্ত্রণা করেছে। মুআজ্জাজ মুহতারাম, একজন বেধর্মীয় জানে, একজন খ্রিস্টান জানে, একজন মুআজ্জাজ মুহতারাম প্রত্যেকটা মানুষ জানে যে আবু জেহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবন বিরোধিতা করে গেছে, সে মূর্তি পূজা করে গেছে। আজকের সমাজে তাদেরকে মুসলমান করার জন্য, তাদেরকে হাজি বানানোর জন্য ওই আব্দুল্লাহ যা আপনার কিনা রাত দিন পরিশ্রম করতেছে কি না আবু জেহেল মুসলমান ছিল। তাহলে ভাবতে পারেন তাদের আকীদা কত দূর গেছে।